আপা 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 বাসা কই? আমাগি বাসা? আমরা বারান্দায় বাঘ পালি, উঠানে সুন্দরবন আছে, আর বাসার পাশে যে পুকুর, ওই পুকুরে কিন্তু কুমির আছে, আর বাগানে চুইঝাল গাছ আছে, আর আমাদের ওয়াশরুমে আমরা কিন্তু গলদা চিংড়ির চাষ করি, আর আব্বাসের হোটেলে তিন বেলা খাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. দূরে কিংবা কাছে, আমাদের দেশে কিংবা প্রবাসে, যে যেখানে বসে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা রাখছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার একজন প্রিয় ভিউয়ার আপু ভাইয়া দম্পতির খুব করে রিকোয়েস্ট আমার ডাইনিং টেবিলটি ভালোভাবে দেখিয়ে দেবার জন্য বা ডাইনিং টেবিলের উপর একটি ভিডিও দেবার জন্য। আপু তার সংসারের জন্য সেম এমন একটি ডাইনিং টেবিল নিতে চাইছেন। আমার যে সকল আপুরা নতুন সংসার শুরু করেছেন বা নতুন গৃহিণী আপু, তাদের জন্য আজকের ভিডিওটি কিন্তু অনেক বেশি হেল্পফুল হবে। আপনি ছোট হোক বড় হোক, কোনো না কোনো একটি আইডিয়া পেয়ে যাবেন কিভাবে আপনি আপনার ডাইনিং রুমটি সাজিয়ে তুলতে পারেন। সামান্য কিছু অর্থ খরচ করেও কিন্তু ঘরের যে কোনো একটি কর্নার দৃষ্টিনন্দন করে সাজিয়ে ফুটিয়ে তোলা যায়। এমন একটি সিম্পল ড্রিম ক্যাচার আপনার ঘরের যে কোনো একটি কর্নারের লুক পুরোটাই চেঞ্জ করে দিতে পারে। আমার এপাশে যে অফ হোয়াইট কালারের পর্দাগুলো দেওয়া আছে, এই জায়গাটা দেখেন একদম সাদামাটা লাগছে, যদিও I soothing. তারপরে যখন আমি এই ড্রিম ক্যাচারটা এখানে দিয়েছি, তারপরে কিন্তু এই জায়গাটার সৌন্দর্য বহুগুণে বেড়ে গিয়েছে। বলতে পারেন সাধারণের ভিতরে একটু হলেও অসাধারণ হয়ে ফুটে উঠেছে।
আপনারা ভিডিওতে দেখে ঠিক কতটা বুঝতে পারছেন সেটা তো আমি জানি না, তবে সামনাসামনি কিন্তু ভীষণ রকমের আই ক্যাচিং। যখন বাতাস হয় তখন এগুলো বাতাসে উঠতে থাকে, আর সেটা দেখে মনের ভেতরে অন্যরকম এক স্নিগ্ধতার পরশ বুলিয়ে দেয়। ডাইনিং টেবিলে টেবিল ক্লথ ইউজ না করলে আমার একদম ভালো লাগে না। আর এই যে ফ্লাওয়ার প্রিন্টের টেবিল ক্লথ আমার ভীষণ পছন্দ। তো এই দুটো টেবিল ক্লথই কিন্তু দেখতে সেম মনে হলেও দুটো কিন্তু আলাদা। একটার ফ্লাওয়ারগুলো একটু ছোট ছোট, আর একটার ফ্লাওয়ারগুলো কিন্তু বড় বড়। আপনার বাসার ডাইনিং টেবিল দেখতে যেমনই হোক না কেন, ডাইনিং টেবিলের ক্লথ এবং রানার নির্বাচনে একটু যত্নশীল হবেন। একটি রানার, একটি ডাইনিং টেবিলের ক্লথ আপনার ঘরের পুরো লুক চেঞ্জ করে দিতে পারে, আপনার ঘরের শোভা এবং সৌন্দর্য দুটোই কিন্তু বাড়িয়ে দিতে পারে। আমি আজকে যে প্লেসম্যাটগুলো দিয়ে দিচ্ছি, এই প্লেসম্যাটগুলো আমার এত বেশি পছন্দ কি বলবো, তবে আমার কাছে খুব বেশি নাই, মাত্র চার পিস। আমি যে শপ থেকে নিয়েছিলাম সেখানে মাত্র চার পিসই ছিল, আর ছিল না। আর এই ডিজাইনটা আমার এত বেশি পছন্দ, আমি এত খুঁজছি কিন্তু এই ডিজাইনটা আর পাচ্ছি না। আপু, আমাদের যেমন ব্যক্তিগত একটা সংসার আছে, একটা পরিবার আছে, তেমনি আপনারা যারা ব্লগ করেন তারাও আমাদের আর একটা পরিবারের মতনই। কবে যে কিভাবে অন্তরে মিশে যান বুঝতে পারি না। এমন আবেগ ঘন চিঠি পাঠিয়েছেন বন্ধন আইডি থেকে বিনা বিশ্বাস আপু। আপনার এই আবেগ ঘন কমেন্ট আমাকে ভীষণভাবে অনুপ্রাণিত করেছে। আমার পরম সৌভাগ্য আপনাদের অন্তরে এতটুকু স্থান করতে পারলেও পেরেছি, এটা আমার জন্য অনেক বড় প্রাপ্তি। তো যাই হোক, আমি সবসময় চেষ্টা করি খুবই সিম্পল এবং সাদামাটা মিনিমালভাবে কিভাবে অর্গানাইজ করা যায়। তো আজকেও কিন্তু আমার সেই একই প্রচেষ্টা ছিল। একজন গৃহিণীর ঘর সাজানোর ধরন তার রুচি এবং পছন্দের অনেকাংশই জানান দিয়ে দেয়। আমাদের যার বয়স যাই হোক না কেন, আমরা যে যতই বড় হয়ে যাই না কেন, আমাদের প্রত্যেকের ভেতরে কিন্তু একটা বাচ্চা লুকায়িত থাকে। আমাদের প্রত্যেকের ভেতরেই একটা বাচ্চা বাস করে। ওই যে হিন্দিতে একটা কথা শুনেছেন না, দিল তো বাচ্চা হেজি থোড়া কাচ্চা হেজি।
আমরা খুলনার মানুষ কিন্তু ভীষণ রকমের চিংড়ি লাভার, আমরা ভীষণ চিংড়ি মাছ পছন্দ করি এবং সেই সাথে চিংড়ি চাষও করি। তো যাই হোক, আমি যখন ছোট ছিলাম আমি এই চিংড়ি মাছ নিয়ে খেলা করতে পছন্দ করতাম। আমার আব্বু এমন জ্যান্ত চিংড়ি মাছ নিয়ে আসতেন, আর সেই চিংড়ি মাছ নিয়ে নাড়াচাড়া করে তারপরে কিছু সময় এদেরকে পানিতে ভিজিয়ে রাখতাম। এদের নিয়ে আমি প্রচুর খেলা করতাম। তো এই দিন আপনাদের ভাইয়া বেশ অনেকগুলো জ্যান্ত চিংড়ি মাছ নিয়ে আসছিলেন। তো আমার ছোটোবেলার কথা ভীষণভাবে মনে পড়ে যাচ্ছিল। এই দিনও সেম আমি এত সময় এদেরকে নিয়ে নাড়াচাড়া করেছি বা খেলা করেছি, মনে হচ্ছিল আমি সেই শৈশবে ফিরে গিয়েছি। কিছু সময়ের জন্য আমি সব কিছু ভুলে গিয়েছিলাম। আসলে আমি বা আমার বয়সী যারা আছেন, যে বয়সটা আমরা পার করছি, অর্থাৎ তিরিশ পেরোনো বয়স, না বুড়ি না ছুরি, এই তিরিশ পেরোনোর পরে বা নিজের ভেতরে অন্যরকম একটা চেঞ্জেস আসে। দেখবেন যে আপনার শৈশবের কথা অনেক বেশি মনে পড়বে, আপনার সেই শৈশবে ফিরে যেতে ইচ্ছে করবে, বা কৈশোরকালীন কথা মনে পড়ে, বা অনেক ভালো লাগা বা অনেক পছন্দ অপছন্দের কেমন যেন রং বদলায়, চিন্তাভাবনার অনেক পরিবর্তন আসে। তবে আমার ভেতরে বারবার যেন আমার শৈশব এবং আমার কৈশোর আমাকে দোলা দিয়ে যাচ্ছে আমার মনে, আমার প্রাণে। জানি না আমার সাথে কোন কোন আপুরা রিলেট করতে পারছেন। তো বেশ অনেক কথা বললাম এই বিষয়ে, এবার ব্লগের কথা বলি। তো এই সময় ফারহান বাবার যেহেতু পরীক্ষা চলছিল, সেহেতু কিন্তু আমি একা মাছগুলো কাটতে পারবো না। তো আপাকে বললাম তুমি আমাকে হেল্প করো। তো আপা আর আমি দুজনে মিলে কিন্তু এই দিন মাছগুলো কেটে নিয়েছি। আমার কিন্তু মাছ কাটতে ভীষণ ভালো লাগে। আমার বাসায় মাছ আনলে আপনাদের ভাইয়া আর আমি, আমরা দুজন মিলেই কেটে ফেলি। বাজার থেকে আপনাদের ভাইয়া কখনো মাছ কেটে আনেন না, আমিই বলি যে মাছ কেটে আনবা না, দুজন মিলেই কাটতে পছন্দ করি। আমার শাশুড়িকে আমি দেখেছি আপনাদের ভাইয়া যখন বাজার করে নিয়ে আসতেন, অর্থাৎ এরকম ব্যাগ ভরে মাছ নিয়ে আসতেন, তখন আমার শাশুড়ি সে কি আনন্দ, আনন্দের সহিত একটা কুলা একটা বটি নিয়ে ঝটপট সেই মাছ কাটতে বসে যেতেন। কাউকে ডাকাডাকিও করতেন না, কিছুও না। তার মাছ কাটার ভেতরে কি যে আনন্দ। আরেকদিকে আমার নানি ছিলেন এরকম, আমার নানিকেও দেখতাম মামারা যখন বাজার করে নিয়ে আসতেন উঠানে কুলা নিয়ে বসে যেতেন, মনের সুখে মনের আনন্দে মুখের ভেতরে আগে একটা পান পুড়ে দিতেন, একটা পান সুন্দর করে বানিয়ে গালের ভিতর পুড়ে দিয়ে মনের আনন্দে মাছ কাটতে বসতেন। আর আমি সবসময় ওই নানির কাছাকাছি পাশাপাশি থাকছি তো নানির পেছন পেছন ঘুরঘুর করতাম। এবার পাশে একটা পিঁড়ি নিয়ে এসে নানির পাশে বসে মাছ কাটা দেখতাম।
আসলে সেই স্বর্ণালী দিনের স্মৃতিগুলো চোখের সামনে যখন আসে তখন কিন্তু ভাবতে অন্যরকম ভালো লাগা কাজ করে। তবে আমার নানি যখন মারা যান তার এক সপ্তাহ পরই কিন্তু আবার আমার শাশুড়ি মারা যান। এক সপ্তাহের ভেতরেই দুজন মানুষ, দুজন প্রিয় ব্যক্তি পৃথিবী ছেড়ে চলে যান। ওনাদের কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। তো যাই হোক, আমাদের ওদিকে মাছ কাটা বা মাছ ধোয়া টোয়া সব কিছু কমপ্লিট। আজকের ব্লগে আমি পুরোটা দেখাতে পারছি না, কারণ ব্লগটা অনেক বড় হয়ে যাবে, সে কারণে আর ওই অংশটুকু রাখিনি। হয়তো নেক্সট ব্লগে আমি অ্যাড করে দিব। তো এখন আমি গোসল টোসল শেষ করে কিচেনে চলে আসছি, রান্নাবান্না করব। আজকে যত মাছ আনা হয়েছে আমার বাসায়, তার ভেতরে এই যে ছোট মাছটা, বেলে মাছ, এই মাছটা আমার সবচেয়ে বেশি পছন্দের। তো এই মাছটা আমি বেশি করে ঝাল পেঁয়াজ দিয়ে হাতে মেখে রান্না করব। তার আগে আমি প্রেশার কুকারে একটু ডাল সেদ্ধ বসিয়ে দিচ্ছি। ফারহান বাবা ওদিকে আবার স্কুল থেকে চলে আসবে, তার আগেই আমাকে রান্না শেষ করতে হবে। তো প্রেশার কুকারে ডালটা বসিয়ে দিলে খুব ঝটপট ডালটা সিদ্ধ হয়ে যায়, আর এই ডালটা খেতেও খুব বেশি ভালো লাগে। জান্নাতুল ফেরদৌস আইডি থেকে এক প্রিয় আপু একটি কমেন্ট করেছেন। কমেন্টটি পড়ার পর আমার ভীষণ রকমের ভালো লেগেছে, অনেকটা আবেগে আপ্লুত হয়েছি। আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমি ব্লগ ভিডিও তেমন পছন্দ করতাম না, কখনো কোনো কমেন্টও করি না। তবে আপনার রুচি, আপনার কথার মাধুর্য আমাকে এই ব্লগ ভিডিও দেখার প্রতি এক নেশা ধরিয়ে দিয়েছে। নিঃসন্দেহে আপনার রুচিবোধ প্রশংসার দাবিদার। আমি যখন ব্লগে কথা বলি তখন আমার মুডের উপর ডিপেন্ড করেই কথা বলা হয়। তো ভিডিওর শুরুতে বলা কিছু কথা আশা করছি আপুরা কেউ কিছু মনে করেনি, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যেহেতু খুলনার মেয়ে, খুলনার বউ, খুলনায় জন্ম আমার, সেহেতু আমি ভীষণভাবে গর্বিত। আমার ভীষণ রকমের অহংকার যে আমি খুলনাইয়া। ভিডিও শুরুতে চিংড়ি মাছগুলোকে ওভাবে হাইলাইট করে কেন দেখিয়েছি জানেন? এই চিংড়ি কিন্তু আমাদের খুলনার সম্পদ, আমাদের খুলনার ঐতিহ্য। প্রতি বছর এই চিংড়ি বিদেশে রপ্তানি করে আমাদের দেশ প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা আয় করে। আর আমাদের খুলনাকে বলা হয় রূপালী শহর এই চিংড়ির কারণেই।
তো আমার দেশের ঐতিহ্য, আমার খুলনা শহরের ঐতিহ্য আমি যদি রিপ্রেজেন্ট না করি তাহলে কে করবে বলেন তো? আমার সকল ভিউয়ারদের প্রতি আজকে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ আজকের ব্লগে আপনারা ছোট্ট করে হলেও একটি কমেন্ট দিবেন, আপনারা কে কোথা থেকে আমাকে দেখছেন, কে কোন শহর থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, সেটা জানতে পারলে আমার ভীষণ রকমের ভালো লাগবে। এবার একটু ব্লগের কথায় আসি। আমার নতুন গৃহিণী আপুদেরকে বলতে চাই, আপনি যখন ডাল রান্না করবেন তখন এভাবে প্রেশার কুকারে সিদ্ধ বসিয়ে দিয়ে ডাল রান্না করে দেখবেন সেই ডালটা কতটা স্বাদ হয় বা কতটা মজার হয়। আর যে কোনো তরকারিতে আপনি গরম পানি ইউজ করবেন, এতে করে আপনার তরকারি বা রান্নার টেস্ট অনেকটাই বেড়ে যায়। আমি কিন্তু মুরগির গোস্তে গরম পানি দিয়েছি, আর কিছুটা গরম পানি বেঁচে ছিল সেটা আমি ডালে দিয়েছি, দিয়ে আবার কেটেলে গরম পানি বসিয়ে দিয়েছি। আর এই যে ফাইনালি আমার মুরগির গোস্ত রান্না কমপ্লিট। দেখেন কত সুন্দর একটি কালার আসছে। আমার গত ব্লগে আমি একবার ক্লিয়ার করেছি যে যে সকল আপুরা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, নাহলে কিন্তু আমি ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাবে না। তারপরও সেম কমেন্ট আমার ব্লগে আসছে যে আপু আপনি কবে কখন ভিডিও দেন, আপনার ভিডিও নোটিফিকেশান ঠিক মতন পৌঁছায় না, দু তিন দিন পর গিয়ে আমার ভিডিও নোটিফিকেশান আপুরা পান। তো সেটার কারণ কি সেটা তো আমি জানি না। তো যে সকল আপুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সে সকল আপুদের প্রতি রিকোয়েস্ট রইল, প্লিজ আপনি যদি আমার ভিডিও কন্টিনিউ দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং তারপর গিয়ে পরবর্তীতে আমি যখন ভিডিও দিব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর এখন কি কারণে সাবস্ক্রাইব করার পরও নোটিফিকেশান যাচ্ছে না সেটার কারণ তো আমি ঠিক বলতে পারছি না। আর আমার ভিডিও যদি মনে করেন আপনার কাছে এতটুকু ভালো লেগেছে বা আপনার ডেলি লাইফে কোনো কাজে আসতে পারে আমার ভিডিও, আপনি আমার ভিডিও থেকে ছোট্ট একটা আইডিয়া পেলেও পেয়েছেন, তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।
আচ্ছা চলেন এখন একটু নিজের ঢোল নিজেই বাজানো যাক। আজকাল যে যুগ পড়েছে, ঢোল বাজানোর জন্য যে মানুষ হায়ার করব বা লোক হায়ার করব সেই সামর্থ্য তো বাপু আমার নাই। আমি আজকে যেভাবে ডাল রান্না করেছি, আপনি যদি এভাবে ডাল রান্না করেন, আমার প্রশংসা করতে বা এই ডালের প্রশংসা করতে আপনি বাধ্য। আমার এই ডাল যদি আপনি একবার খান, আপনি সারা জীবন আমার কথা মনে রাখবেন। আলহামদুলিল্লাহ, এতটা মজার হয়। এতটা সময় ধরে আপনাদের সাথে বকবক করতে করতে আর ঢোল পেটাতে পেটাতে আমি বাপু ভীষণ রকমের টায়ার্ড। এখন একটা কফি ব্রেক হয়ে যাক। তো অফ ক্যামেরায় নিজের জন্য একটা কফি করে নিয়েছি, তো ক্যান্ডেল লাইটে কফিটা এনজয় করা যাক। আজকে আমার ভিউয়ারদেরকে আমার একটা সিক্রেট বলে দিচ্ছি, সেটা হচ্ছে যেদিন আমাকে দেখবেন আমি দুধ চা বা কফি নিয়ে বসেছি, সেদিন বুঝে নেবেন আজকে আমার মুড ভালো, ভীষণ রকমের ফুরফুরা মুডে আছি আলহামদুলিল্লাহ। এমন সুন্দর একটা মুহূর্ত সাথে নিয়ে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন দিনের গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।